Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আজ হচ্ছে রাধা অষ্টমী আর আমাদের রাধাকে দেখো, আমাদের ছোট্ট রাধা এখন রেডি পুরো। ফটো তুলবো কিছু। আমাদের পুচকে রাধার মনো কুচু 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 কুচু, সামনে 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 সামনে। ওই ওর বয়স এখন 7 মাস মতো। আর ওকে আমরা রাধা সাজিয়েছি। এ হচ্ছে আমার মানে বড়ের পিসির বাড়ির ভাইয়ের মেয়ে, একদম পুচকে পুরো একটা ছোট্ট হলুদ শাড়ি পরছে, একটা লাল পাড় সাদা শাড়ি পরিয়েছি, সঙ্গে শিউলি ফুলের ব্লাউজ দেওয়া শাড়িটা খুব সুন্দর। তোমাদের ভালোভাবে দেখাবো, পুরো পুরো ওর লুকটা ভালোভাবেই দেখাবো যখন ভিডিও করব। আসলে ও এতটাই ছোট বসতেই পারে না, ওকে কোলে নিয়ে বসতে হয়। আর ও পুতুলের মানে নিজের ঠেক দিয়েও বসতে পারে না, মানে নিজের বসে। আর ওকে সাজিয়েছি দেখো পুরো পুচকে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমাদের পুচকে রাধার মায়ের প্রচণ্ড শখ যে তার মেয়েকে রাধা সাজাবে। আমাকে কয়েকদিন ধরেই ফোন করে বলেই যাচ্ছে যে কবে একটা আমাদের বাড়িতে আয়, আমি আমার মেয়েকে রাধা সাজাবো। তো আমি আর মোটেই সময় পাচ্ছিলাম না আসার, কিন্তু আজকে যেহেতু রাধা অষ্টমী আর এরপরে যাব যাব করলে আর হবেই না, তো তাই আজকে আমি আর আমার বরমশাই দুজনেই চলে এসেছি আমাদের পিসিমণির বাড়িতে। আর এ হচ্ছে আমার পিসিমণির নাতনি, আমার পিসিমণির বলতে আমার হাজব্যান্ডের পিসিমণির নাতনি, তো সেই সূত্রে আমারও পিসিমণি হবে। কথায় আছে না যে বেড়ালের গলায় ঘন্টা বাঁধা নাকি অনেক কষ্টকর, আজকে আমাদের পরিস্থিতিও ঠিক সেরকম হয়েছে। মানে একে রাধা সাজাতে গিয়ে যে কতক্ষণ আমরা মানে ওত পেতে বসেছিলাম সেটা বলার নয়। তারপরে অনেক কষ্টে মোটামুটি করে রাধা সাজিয়েছি, তারপরে সে আর কোনো রকম রাধার কস্টিউম কি গায়ে রাখে, সব খুলে ফেলছে একদম। আর গলায় যে বলের মালাগুলো দেওয়া হয়েছে, শোলের মালা, তো সেগুলোকে খেয়ে ফেলছে। আর মানে ওই বাঁশিটা নিয়ে মানে পুরো একদম যা তা অবস্থা, মানে ও এখন মানে শুয়ে থাকার মেয়ে, তাকে যদি আমরা জোর করে বসিয়ে রাখি মানে ওর অবস্থা কেমন হয়। আর ও বেশিক্ষণ ওই বাঁশিটা নিয়ে আর খেলা করতেই চাইছে না, মানে ওর মানে মানে প্রত্যেক 10 মিনিট অন্তর নতুন নতুন খেলনা জিনিস চাই। মানে এটা অনেকক্ষণ থেকেই এই বাঁশিটা নিয়ে এসে খেলা করছে, সেই কারণে বাঁশিটা তার মানে রাগ হচ্ছে বাঁশিটা নিতে, তাই বাঁশিটা ও রেগে কেমন হচ্ছে দেখো, বাঁশিটা আর তার ভালোই লাগছে না, নতুন কোনো খেলনার জিনিস দরকার। তো যাই হোক, আমাদের আজকে রাধার ফটোশ্যুট কমপ্লিট। কেমন হয়েছে আজকে পুচকে রাধা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে।